এখন না উফরে এটা দাও তো চিনি নি আছে দাও চুল রাখতে রাখতে এরকম একটা বস্তু আছে আসসালামু আলাইকুম एवरीवन কেমন আছেন সবাই লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবুনু জাহান এর ডিসকাউন্ট লাইভ নিয়ে হ্যাঁ রাত 12 একটা গহন লাইভ করব উড়া ধুরা ডিসকাউন্ট লাইভের হ্যাঁ উড়া ধুরা ডিসকাউন্ট লাইভ হবে সো যারা যারা আমাদের সাথে আছেন ইরফান ভাষায় কে যারা যারা আমাদের সঙ্গে আছেন আমাকে বলে দিবেন লাইকটা क्लियर আছে নাকি আমি जस्ट গন্ধওয়ালা একটা জামা পরে আপনাদের সাথে লাইভ করছি কি কি ডিসকাউন্ট করব একটু বলে দিই আমাদের তিনটা ব্রাঞ্চে এই ডিসকাউন্ট পাবেন তবে যারা অনলাইনে মানে দেশের বাইরে বা ঢাকার বাইরে থাকেন তাদেরকে আমরা অনলাইনে দিয়ে দিব ঠিক আছে এটা বেসিক্যালি শোরুমের জন্য শপে এসে আপনারা এই অফারটা করতে পারবেন একদিনের একটা অফার শুধুমাত্র একদিন দুই দিন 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 তিন চার পাঁচ দিন দশ দিনের জন্য না একদিনের একটা অফার একটা একটা অফার অফার একদিনের দিব আমি আপনাদেরকে শুধুমাত্র আজকে মনে করেন আপনাকে আপনাদেরকে আজকে ছয়শ থেকে সাতশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট করব। এমন আছে অনেক ড্রেসে এক হাজার দেড় হাজার টাকা করে ডিসকাউন্ট শুধুমাত্র আমার ক্যাশ বা আমার লস দিয়েই সবকিছু ওকে সো বলে দেই কি কি কিভাবে ডিসকাউন্টটা হবে আমাদের তিন চা ব্রাঞ্চে ডিসকাউন্টটা পেয়ে যাবেন 500 থেকে 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র শোরুমে আর যারা অনলাইন থেকে মানে অনলাইনে সরি অফলাইনে আসতে পারছেন না শপে আসতে পারছেন না তারা আপনারা অনলাইন থেকে নিয়ে নেবেন ঠিক আছে যাও শেয়ার করতে হুম আচ্ছা ঠিক আছে আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল 1 শপ নাম্বার নাইন্টি ব্লক সি তে ঠিক আছে আমাদের আরও একটা স্টোর আছে এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর সব নাম্বার ওয়ান এবং এখন আমি যেখানে দাঁড়ানো আছি এটা হচ্ছে আমাদের ওয়ারি র‍্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর সব নম্বর হচ্ছে ফোর এ ঠিক আছে এই হচ্ছে গিয়ে আমাদের শোরুমের অ্যাড্রেসেসগুলো আচ্ছা দাও আগে এক্সক্লুজিভগুলো দাও ঠিক আছে আগে এক্সক্লুজিভগুলো দিবা দাও ইয়ে খুলা খুলা দাও কাইটা দাও এখান এখান থেকে দাও আমি তো আর ওটা আলাদা করে করব না কিছু আচ্ছা আমি আজকে আগে এক্সক্লুসিভগুলা দেখাইতেছি হ্যাঁ আগে এক্সক্লুসিভ যেমন এটা আমাদের কাছে 4800 টাকা প্রাইস ছিল ঠিক আছে 4800 টাকা প্রাইস ছিল এটা আমাদের সবচেয়ে বেশি হিট এটা হচ্ছে পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা আইটেম আমি আপনাদেরকে বলে দেই যে দেখেন পুরা হচ্ছে আপনাদের কাজ পুরো ড্রেসে হাতের কাজ হ্যাঁ আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবুন ঝান ভিজিট করে নিয়ে নিতে পারবেন অথবা আমাদের অনলাইন অফলাইন দুটোই আপনাদের জন্য ওপেন আছে সাইজ মনে করেন সব সাইজ থাকতেও পারে নাও থাকতে পারে ঠিক আছে আছে কি নাই আমি এখনো শিওর না বিকজ অফ এক একটা শোরুমে এক একটা রকমের আছে এই জন্য চার হাজার আটশো টাকা ছিল আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করব এক হাজার আটশো টাকায় লাইভে বলে দিলাম ঠিক আছে এক হাজার আটশো টাকায় প্রোভাইড করব আমাদের স্টক ক্লিয়ার করতে হবে প্রথমেই দাম বলে দিছি এটার কালোটা কই কালোটা ডিসপ্লে নাই কেমন আছো আমি ভালো আছি আমি দাম বলে দিছি হ্যাঁ মেয়েরা মাথা খারাপ না হয় প্যাকেট থেকে খুললে পাতা কি দাও দাও খুললো না জেনি নাও ধরো এই যে দেখেন হ্যাঁ ফার্স্ট কামেন্ট থ্যাংক ইউ সো মাচ চার হাজার আটশো টাকা দাম ছিল মূল্য ছিল চার হাজার আটশো এই যে ফারজানা নিচে চার হাজার আটশো টাকা একটা মনে করেন বি বাড়ি দাওয়াত খাওয়ার একটা ড্রেস পুরোটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনে ইন্সপায়ার ডিজাইনে কমপ্লিট করা এটা আসবে ওর আর এই হচ্ছে গিয়ে প্যান্ট ঠিক আছে প্রচন্ড রকমের সুন্দর এই আইটেমটা ফোর পিসের একটা আইটেম চার হাজার আটশো টাকা ছিল আমাদের শোরুম মূল্য অনলাইন মূল্য অফলাইন মূল্য আজকে এক হাজার আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ঠিক আছে এক হাজার আটশো পঞ্চাশ টাকায় প্রোভাইড করে দিচ্ছি এক হাজার আটশো পঞ্চাশ টাকা ওকে প্রাইসও বলে দিলাম তারপর আচ্ছা সবগুলোই তো আছে বিভিন্ন শোরুমে এদিক ওদিক করে না আচ্ছা ওরে এই গ্রিনটা কি সুন্দর হ্যাঁ জানেন এটা একটা একটা আছে আমার সাইজ এই গ্রিনটা অনেক সুন্দর যদি ভালো আছে আচ্ছা এই এই গ্রিনটা সাইজ আছে এগুলো সব আজকে বলছি না উল্টাপাল্টা ডিসকাউন্ট হবে আজকে একদম উল্টাপাল্টা শুধুমাত্র শোরুমের জন্য ঠিক আছে আর যারা শোরুমে আসতে পারছেন না তাদের জন্য ডিসকাউন্ট এই গ্রীনটা অনেক সুন্দর একদম সাদাবহারের একটা ডিজাইন কমপ্লিট করা হয়েছে হ্যাঁ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা আইটেমটা খুব সুন্দর এই এইটা এই ড্রেসটার প্রায় ছিল এই ড্রেসটার মূল্য ছিল না হয় ইয়ে খুলে দাও না হয় বোঝা যায় না এই ড্রেসটার মূল্য ছিল আপনাদের চার হাজার আটশো আজকে আমরা এই ডিজাইনের আইটেমটার মূল্য দিয়ে দিব আপনাদের জন্য পুরোটাই কিন্তু হ্যান্ডবার্ক আপনারা আমাদের তিনটা ব্রাঞ্চ দেখে নিয়েন হ্যাঁ আজকে আমরা এটার মূল্য দিয়ে দিব এক হাজার এক হাজার হ্যাঁ এমনি দাও এক হাজার আটশো এটা আরে এটা আমাদের হিট আইটেম এটা লাস্টে দিবা না যিনি এটা এটা লাস্টে দেওয়ার দরকার ছিল যেনি এটা আগেই দিয়ে দিলা আচ্ছা এটা আমাদের হিট আইটেম এই ড্রেসগুলোর মধ্যে এই আইটেমসগুলো এটা এই কালারটা এবং এটা আপু তোমার পরে ড্রেসটার প্রাইস কত আপু আমি এটা পরে এসে ইন্ডিয়া ঘুরে আসছি বুঝতে পারছো আমার ড্রেসটা অনেক বাজেট আজকে আরও বাজেটে দিয়ে দিবো এটা দেখো এটা প্রায় পরের একটা খুলে দাও স্কাইটা যে যেটা আমি রাখছি ওটা দাও দাও এই বেগুনি কালারের এইটা ফোর পিসের একটা আইটেম হ্যাঁ ফোর পিসের একটা আইটেম প্রাইস ছিল চার হাজার আটশো আজকে আমরা উল্টা পাল্টা ডিসকাউন্ট দিব এক হাজার আটশো পঞ্চাশ টাকা আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে নিয়ে নিবা ঢাকার বাইরে হলে ফুল অ্যাডভান্স করবা ঢাকার ভেতর হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব ধরো এই যে এইটা এটা তো এই যে ও তাহলে এই যে এইটা অ্যাশ আচ্ছা এটা দেখো এই যে দেখেন যেটা আমি বলতেছি ওরা ওটাই দিছে হ্যাঁ চার হাজার আটশো ছিল আপুরা আমি এক হাজার আটশো পঞ্চাশ টাকা আজকে দিব এগুলো আপনারা এই রেঞ্জে এই প্রাইজের শোরুম থেকে তো পাবেন না আমাদের আমাদের এক এই একটা অফারে আপনারা কালকে আমাদের তিনটা ব্রাঞ্চে আসেন তিনটা ব্রাঞ্চে এই কালারটা অনেক সুন্দর তিনটা ব্রাঞ্চে আমার লাগাজ থেকে নিয়ে সোয়ে ড্রেসটা হ্যাঁ তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাচ্ছেন প্রাইজ চলে যাচ্ছে এক হাজার আটশো টাকা অফার প্রায় শুধুমাত্র কালকের জন্য ঠিক আছে পরে কিন্তু ঢাকার বাইরে ফুল এডভান্স ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি চার হাজার আটশো টাকা ছিল আপনার আমাদের আগের লাইফ গুলো দেখে নেন চার হাজার আটশো টাকা ছিল আমাদের আগের লাইফ গুলো দেখে নেন চার হাজার আটশো টাকা ছিল আজকে এই যে দেখেন এটাতে কাজ আজকে আমি এক হাজার আটশো পঞ্চাশে দিব কারণ কি জানেন আমার তিন দোকান আমি লাইভে বলি আমার তিন দোকান মিলায় সত্তর পিস রয়ে গেছে এই এই আইটেমটা আমার তিনটা দোকানের স্টকে সত্তর পিস স্পাইসে এখন কোনটার কোন সাইজ আছে আপুরা আমি জানি না দাও কোনটার কোন সাইজ আছে আমি জানি না এই জন্য আজকে সব গাড়িটি ভরে নিয়ে আসছি যে আজকে আমি আপনাদেরকে সব এই সত্তর পিস আপনারা পাবেন এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার হাজার আটশো ছিল ধরো আবার এটা পিতাসো এটা লাগবে না অন্য দাদাও সবুজ দেখাইছি আচ্ছা এটা দেখেন এটাও আমি আমার বাসায় এইবার এইবারও এটা নিয়ে গেছিলাম ইন্ডিয়ায় কিন্তু আমার পড়া হয়নি পড়ছি বাট ছবি টবি তুলি নাই ঠিক আছে এটা দেখেন এটা খুবই সুন্দর খুবই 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 সুন্দর এটা এটা একটা ঈদ ভাইব ঈদ ওয়াইফ আছে এটা খুবই চমৎকার এটা এই এই ড্রেসটা আপনারা যে সামনে পূজা আসতেছে না পূজার জন্য নিয়ে নিতে পারেন এটা আমাদের হিচ একটা আইটেম তবে আমাদের ওয়ারি ব্রাঞ্চে যে দুই পিস পাইছি মানে মানুষ এই কালারটা এত বেশি পছন্দ করছে ঠিক আছে আমি লাইভেই কিন্তু বলে দিছি যে এই প্রোডাক্টটা আমরা প্রায় 400 500 পিস রেডি করেছি আমাদের তিন শোরুমের স্টক মিলে আমার কাছে মাত্র 70 পিস अवेलेबल আছে এই জন্য আমি এটা বস্তা ভরে নিয়ে আসছি নিয়ে এসে আজকে ডিসকাউন্ট করছি 4850 ছিল আজকে আমরা দিব 1850 টাকা শুধুমাত্র সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন ঢাকার বাইরে হলে ফুল অ্যাডভান্স করবেন ধরো আচ্ছা এটা কেন দিতেছো এটা জাস্ট এক পিস আছে ঠিক আছে এটা হিট এটা আমাদের সুপার হিট একদম ও সাইজ তো বলি না একদম ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আপনারা সাইজ পাবেন ফর্টি সিক্স পর্যন্ত এটা আমাদের হিট আইটেম এটা আমাদের সুপার হিট আইটেম এটা এই কালার একটা এই যে কাজটা পুরাটা দেখেন এটা সুপার হিট আইটেম আমরা ছত্রিশ থেকে আটচল্লিশ ছিচল্লিশ সাইজ পর্যন্ত সাইজ পাবো শোরুমে গেলেও পাবো এখন আমি জানি না শোরুমে গিয়ে কে কোনটা পাবেন এবং আমি কিন্তু অনলাইনে অর্ডার নিব এটার মূল্য ছিল চার হাজার আটশো পঞ্চাশ আজকে দিয়ে দিব আপনাদেরকে এক হাজার আটশো টাকায় শুধুমাত্র সত্তরজনের জন্য মুড়ুবিঠা ভালো আছে এটা কোনটা দেখালাম না ওরে বেগুনির মধ্যে এই ডিজাইন ও তাহলে এই ডিজাইনটাই হচ্ছে সেই হিট ডিজাইন হ্যাঁ কারণ এটার মধ্যে কলকা ডিজাইন করা আছে এটা আমাদের বসুন্ধরা এবং আমাদের কি বলে ধানমন্ডি ব্রাঞ্চে নাই বলে দিলাম হ্যাঁ এটা আমাদের বসুন ধরেন ধানমন্ডি ব্রাঞ্চে নাই এই ব্রাঞ্চে জাস্ট এক পিস আছে ওয়ারি ব্রাঞ্চে আর এটার সাথে কালো প্যান্ট প্যান্টটা হচ্ছে এটার মেইন আকর্ষণ পুরো ওই যে দেখেন ও প্যান্টটা হচ্ছে সাইড থেকে কাজ হ্যাঁ প্যান্ট মানে সাইড থেকে প্রিন্টটা সো এই ফোর পিসটা চার হাজার আটশো পঞ্চাশ ছিল আমরা দিয়ে দিয়েছি এক হাজার আটশো পঞ্চাশ টাকায় ওকে এটাও আমার এই এই কালারটাও আমি রেখেছি হ্যাঁ নাও এই কালারটাও আমি রেখেছি আমার এই ড্রেসের করার মধ্যে আমার প্রথম কালার এটা মানে এই ড্রেস রেডি করার পরে আমি প্রথম এই ড্রেসটাই আমি আমার জন্য রেখেছি হ্যাঁ এটা পুরাটাই হ্যান্ড কাজ পুরোটাই এবং এই এই ড্রেসেস গুলো পরলে এত বেশি স্মার্ট লাগে ফুল स्लीव्सে আমি ইনার করেছি পুরো ড্রেসে আমি ইনার করেছি প্যান্ট আছে আলাদা প্যান্ট আমি একদম ঠিকঠাক মতো দিয়েছি এরপরের ডিসকাউন্ট কে কে নিবেন বলেন এটার মূল্য যাবে হচ্ছে আপনাদের জন্য এক হাজার হাজার আটশো ছিল এক হাজার আটশো পঞ্চাশ আর সালামু আলাইকুম কেমন আছে অপর্না হচ্ছে আপনারা সাদাবাহার যে ইউজ করেন আপনারা সাদাবাহার তাওয়াক্কাল যে ইউজ করেন অরিজিনাল পাকিস্তানিতে যেই মসলিনটা ইউজ করে বা যেই অর্গেঞ্জাটা ইউজ করে সেম টু সেম বিকজ অফ আমি আপনাদেরকে বলেছি এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার পাকিস্তানিটা দেখে আমরা এটা রেডি করেছি ওকে এটা আর কি লিখে দিতে আছে আচ্ছা এটা ওরে এটা যে কি খাল্লি বালি একটা ড্রেস হ্যাঁ এটা আবার কোটা কটন কোটা এটা একটা খাল্লি বালি ড্রেস পুরো ড্রেসে হ্যাঁ আসলে এটা অনেক সুন্দর হ্যাঁ এটা আসলে অনেক বেশি সুন্দর এটার প্রশংসাই কম একটা ইয়েলো ইয়েলো ছিল না জেনি ওটা কই আছে শেষ আচ্ছা ওটা শেষ ওটা শেড জন্য মাথা এটা একদম কটন কোটা ফেব্রিকের তো এটা মানুষ বেশি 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 পছন্দ করে আর এটার উপরে ডিসকাউন্ট করতে আমার ঘুরদা সুদ্ধা ব্যথা করতেছে এটাও চার হাজার আটশো পঞ্চাশ ছিল এটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক আপুরা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক আজকে এক হাজার আটশো পঞ্চাশে দিবো ধরো এই থ্রি পিস দাও তো আর আরসানা থ্রি পিস আচ্ছা আচ্ছা আমি যেটা পরা আছি হ্যাঁ আমি যেটা পরা আছি কোনটা নাইন দাও হুম আচ্ছা আমি যেই ড্রেসটা পরা আছি এটা হচ্ছে আপনার দুবাই সিল্ক ফাব্রিকের মধ্যে যে যত বয়ান দেখ না কেন হ্যাঁ যে যতই বয়ান দেখ না কেন আপনারা ফ্যাব্রিক না দেখে কি কিনবেন আমি কি আমি আপনার সাথে মনে করেন প্রতারণা করতে পারবো যদি আপনি আমাকে আমার আমার কথায় রাজি না হন নাইলে কি আমি আপনার মাথায় পিস্তল ধরবো তাতো না তা তো না না আমি তো আপনার মাথায় পিস্তল ধরে তারপরে আপনাকে আমার ড্রেস নেওব না আপনি তো অবশ্যই আমার প্রোডাক্ট যাচাই বাচাই করে দেখে শুনে বুঝে তারপরে পার্টিস করবেন তাই না বলেন সো এই দেখেন এই ফ্যাব্রিক দেখলেই আপনারা খুশি হয়ে যাবেন হ্যাঁ ফ্যাব্রিক দেখলেই খুশি হয়ে যাবেন এটা দেখেন খুবই চমৎকার স্লিপ এটা আসবে ব্যাক পার্ট এগুলো আমরা পনেরোশো আশি করে সেল করেছি হ্যাঁ আজকে মানে আমরা পনেরোশো আশি দেওয়ার পর পুরো মার্কেট কেঁপে গেছে যে এত কমে কিভাবে দিতেছে এটা দেখেন এটা আসবে হচ্ছে উন্না আর যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড বলেছি সো আমাদের তো ওই বিষয়টা মাথায় রাখতে হবে এটা আসবে প্যান্ট হ্যাঁ ফুল এটা আমাদের অনেক হিট আইটেম তিন পিস এভেলেবেল এটার প্যাকেটটা করে যেটার উপরে লেখা ছিল তিন পিস এটা জাস্ট তিন পিস আমাদের কাছে এভেলেবেল আছে প্রাইস ছিল পনেরোশো আশি টাকা আজকে আমি আপনাদেরকে আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করব এক হাজার একশো আশি টাকায় ফুল থ্রি পিস এক হাজার একশো আশি আপনি এই সেটটা পাচ্ছেন পনেরোশো আশি টাকা ছিল বলছি না আজকে কোন রানে বামে তাকাবো না শুধু ডিসকাউন্ট সালোয়ারের লং আসবে থার্টি এইট থার্টি নাইন এগারোশো আশি হেরা বুঝতেই পারতেছে না কেন আমি এত ডিসকাউন্ট দিচ্ছি হ্যাঁ কারণ আমি যতদিন দেশে ছিলাম না ততদিন তো তাদের ঈদা ছিল আর এটা দেখেন এটা আমি আমার জন্য একটা রাখছি আপনারা জানেন আপনারা জানেন এটার বেগুনিটা কই বেগুনিটাও আছে হ্যাঁ এটা এটা রেখেছি এটা শুধুমাত্র ব্যাক পার্টটার জন্য কালারটা আসবে গোল্ডেন এটা আসবে ব্যাক পার্টির প্রিন্ট ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে রয়্যাল সিল্কের উপরে এটা আসবে হচ্ছে আপনার হাতার অংশটা আমি সম্পূর্ণ আমার ফ্যাব্রিক আমার কাটিং সবকিছু হচ্ছে ডিপেন্ড করে যে প্রয়োজনে দশ টাকা বেশি হবে অন্যান্য মানুষের থেকে কিন্তু এই জিনিসগুলো এনশিওর করতে চাই এই আর এটা আসবে প্যান্ট পিস টা এত রাজুকিও একটা ড্রেস এই ড্রেসটা আমি আমার জন্য রেখেছি প্রাইস ছিল পনেরোশো আশি টাকা আজকে এই ফুল থ্রি পিস আমি আপনাদের হাতে প্রোভাইড করবো মাত্র টু পিস এভেলেবেল আছে দুই পিস আছে এক হাজার একশো আশি টাকায় দিয়ে দিচ্ছি এটা আর আমরা ডিসকাউন্টে দিব না হ্যাঁ শেষ মাগো ঠোঁট টানতেছে দেখো ঠোঁটের কি অবস্থা এই দেখো দেখছ দেখছে কি অবস্থা আচ্ছা ওই যে বললাম যে প্রোডাক্টটা আমি রেখেছি বেগুনিটা আর ওই গোল্ডেনটা বেগুনি আর এই গোল্ডেন আমাদের হিট অফ দা আইটেম হ্যাঁ হিট অফ দা আইটেম আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিয়ে ফেলতে পারবেন এক্সেলেন্স বাই লাবুনন জাহানের পেজ থেকে ঠিক আছে আমি আপনাদের জন্য ছোট ছোট ভিডিও করে রাখছি যেন কিনা যেন কিনা আপনাদেরকে আমরা এত কষ্ট করে পুরো লাইভ জুড়ে না দেখতে হয় হ্যাঁ তারপরও আমি আপনাদেরকে বলে দিলাম দেখিয়ে দিলাম দেখেন খুবই চমৎকার আইটেম আর এটা আসবে হচ্ছে এটার প্যান্টটা খুবই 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 নাইস এই ড্রেসটা আমার আছে এবং আমি নিজের জন্য রেখেছি এক টাকা ছিল পনেরোশো টাকা ছিল আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো এক হাজার একশো আশি টাকা সো এটা বাংলাদেশের সবাই কিনতে পারবে এরকম একটা ব্যাপার এক হাজার একশো আশি টাকায় তারপর আরো আছে ডিসকাউন্ট দাও সব ডিসকাউন্ট দাও আচ্ছা ও এটা কেন দিছো এটা কয়টা দুইটা আচ্ছা এটা জাস্ট দুইটা হ্যাঁ এটা জাস্ট দুইটা এটা হিট সুপার হিট এটা জাস্ট দুইটা কটা তিনটা আচ্ছা এটা তিন পিস ঠিক আছে এটা জাস্ট তিন পিস আছে ফুল রয়্যাল সিল্কের উপরে ওন্নাটা আসবে সেম টু সেম অর্গানজা গাঞ্জা মাসলিনের উপরে ঠিক আছে এই যে দেখেন আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা রাজকীয় একটা প্যান্টের প্রিন্ট খুবই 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 চমৎকার ফুল আপনারা থ্রি পিস এটা অনেক সুন্দর ফুল থ্রি পিস পাচ্ছেন পনেরোশো আশি ছিল আপনারা আজকে পাচ্ছেন এক হাজার একশো আশি টাকা মাত্র এক হাজার একশো আশি টাকা ফুল পান বাংলাদেশে কোথায় কোন জায়গায় পাবেন আচ্ছা হ্যাঁ রাতে লাইভ করবো ইনশাল্লাহ আচ্ছা এটা একটাই আছে হ্যাঁ এটা একটাই আছে তবে এটা আমাদের রিস্টক হইতে পারে বাট হলে কিন্তু এটা এই প্রাইজে যাবে না এটা এক পিসি আছে পিসার এই দিয়ে দাও সুন্দর আছে অনেক এটা ব্ল্যাক এন্ড হোয়াইট অবশ্য অফকোর্স ওটা অনেক বেশি নাইস অনেক বেশি সুন্দর এটা হ্যাঁ অনেক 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 বেশি সুন্দর হবে সো এটা এটা নিয়ে আর কোনো কথা নাই প্রাইস চলে যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস 1180 টাকা এটা 1580 টাকা ছিল 1180 টাকায় আমরা প্রভাইড করব সাইজ সব আছে 46 পর্যন্ত সাইজ আছে আপু 46 পর্যন্ত ইয়ে কই

দেখেন ওরা আমরা আসলে একটু সিলেক্ট করে নিলাম যেটা দুই পিস এভেলেবেল আছে এটার প্রাইস ছিল উনিশশো টাকা হ্যাঁ এটা যে দুই পিস আমাদের কাছে এভেলেবেল আছে সাইজটা মেনশন করে অর্ডার করবেন ঢাকার বাইরে হলে ফুল অ্যাডভান্স করতে হবে হ্যাঁ এটা উনিশশো টাকা প্রাইস ছিল আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র ওনলি এক হাজার তিনশো আশি টাকা এক হাজার উনিশশো আশি টাকা ছিল এক হাজার তিনশো আশি টাকায় পুরোটা কাটচুপির ওয়ার্ক এক হাজার তিনশো আশি শুধুমাত্র একদিনের জন্য পুরোটায় কাটচুপির কাজ পুরোটা এক হাজার তিনশো আশি ফুল কর্জ উপরে পুরাটায় কাজ হ্যাঁ এক হাজার তিনশো আশির কালার দাও লেমনটা দাও এক হাজার তিনশো আশি টাকায় প্রোভাইড করবো এগুলো ডিসকাউন্ট প্রাইজে দিলাম আজকে আর এটা দেখেন এগুলো একসাথে করে নাও এটা আসবে লাইম কালার এটা অনেক সুন্দর হ্যাঁ এটা অনেক সুন্দর এগুলো 1980 টাকা ছিল এটা আপনারা পেয়ে যাবেন 1380 টাকায় হ্যাঁ সাইজ মেনশন করে অর্ডার করেন আর এই কালারটা দেখেন এটা আসবে ডার্ক একটা নেভি টাইপের কালার খুবই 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 চমৎকার হ্যাঁ এটা পুরাটাই হ্যান্ড কাট চিপির ওয়ার্ক ফুল করসেট প্রাইস যাবে 1380 ডিসকাউন্টে এগুলো 1980 টাকা ছিল

থাই এয়ারওয়েজ না আপু ওটা আগের ভিডিও আপলোড করেছি আর এটার আরেকটা আছে ব্ল্যাক ঠিক আছে এগুলো নাই মানে অনেক বেশি নাই হ্যাঁ এগুলো উনিশশো আশি ছিল আমরা আজকে এক হাজার তিনশো আশি টাকায় দিব ধরো ওখানে রেখে দাও ছেড়ে দাও আর এটা এই যে এই নিয়ন কালারের যে একটা আছে কই নিয়নেরটা কই নাই না এটা আচ্ছা দেখি কোন দুইটা আছে আচ্ছা এটা দেখেন এটা দুই পিস তিন পিস থাকতে পারে এটাও আমি এক হাজার তিনশো আশি টাকায় দিয়ে দিব পুরোটাই কাজ এক হাজার তিনশো আশি টাকা এটাও আমি আপনাদেরকে প্রোভাইড করব পুরোটাই হ্যান্ড হ্যান্ড কাটচুপির কাজ ভিতরে ইনার সেট করা প্যান দেওয়া সব এক হাজার তিনশো আশি আর এইটা খেয়াল করেন ভাই এটা হচ্ছে মোস্ট এক্সক্লুসিভ একটা আইটেম পুরো ড্রেসটার মধ্যে বয়ের কাছে ফুল আইটেমটা আপনারা পেয়ে যাচ্ছেন এক টাকার মধ্যে এটা এটা মনে করেন আমাদের পনেরোশো টাকা পর্যন্ত কস্টিং বাট আমরা এক টাকা দিচ্ছি লস প্রাইজে হুম এগুলো আমরা সেম প্রাইজে দিয়ে দিব যদি ভালো লাগে কারো কোনোটা একই জিনিস হ্যাঁ কারো কোনোটা যদি ভালো লাগে এক টাকা মূল্যে প্রোভাইড করব এটা আমাদের হিট ছিল এটা আমাদের ডলেও পড়ানো ছিল এটা আমাদের হিট আইটেম এক হাজার তিনশো আশি টাকায় দিব এক হাজার নয়শো আশি টাকার প্রোডাক্ট আর কি আছে জানি এক পিস এক পিস করে কোন কোর্স এগুলি এক পিস আছে

হ্যান্ড কাট চুপির কাজ দেখেন এই যে দেখেন আর এটা হচ্ছে লাইম কালার মানে লেমন কালার আমাদের পিচ কালারটা হচ্ছে মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে আর যারা একটু সফট যে থাকতে পছন্দ করেন তারা এই পিচ কালারটা নিবেন আর লেমনটা তো অদ্ভুত রকমের সুন্দর অদ্ভুত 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 রকমের সুন্দর সম্পূর্ণ হ্যান্ড কাট চুপির ওয়ার্কের ড্রেস এটার প্রাইস ছিল উনিশশো আশি টাকা আমরা এইটাও আপনাদেরকে প্রোভাইড করব এক টাকা আমার গুডদা পর্যন্ত ব্যথা করতেছে এটা এক হাজার তিনশো আশি টাকায় প্রোভাইড আপনার একটু কাজটা বোঝেন আপনার একটু কাজটা বোঝেন পুরোটাই হ্যান্ড জ্যাট কাজ সম্পূর্ণ এখানে কোনো জায়গায় প্যানেল সেট করে না ডিসকাউন্ট দিবো দুই তিন পিস করে এভেইলেবেল আছে এক টাকা মূল্যে এটার মূল্য ছিল এক হাজার নয়শো আশি আজকে এক হাজার তিনশো আশি টাকায় প্রোভাইড করছি ধরো হম আচ্ছা এবার এই যে এই কাতানটা তো আছে এই কাপ এখন যে কাপ্তানটা দেখাবো এই কাপ্তানটা আছে আমাদের কাছে সাত পিস ঠিক আছে ওকে ওকে এটা একটা ইন্ডিয়ান কাফতান এটা জাস্ট 7 পিস আমার কাছে अवेलेबल আছে হ্যাঁ বিভিন্ন বিভিন্ন এটা কারোর কাছেই পাবেন না এটা আমি ইন্ডিয়া থেকে আপনাদের জন্য ইয়ে করেছি সো এটা দেখেন এটা খুবই চমৎকার একটা কাফতান এবং এটার সাথে ফার্সি সলওয়ার আছে হ্যাঁ এটা আপনারা আপনাদেরকে কেমন লাগবে এটা জাস্ট 7 পিস আছে 7 পিসেস अवेलेबल হ্যাঁ এটা আমি আপনাদেরকে বলে দেই সাইজ এটা এটার সাথে ধরতো এটার সাথে হচ্ছে ফার্সি প্যান্ট আছে হ্যাঁ এর সাথে হচ্ছে আপনাদের পার্সি প্যান্ট আছে আপনারা বুঝেন এর সাথে হচ্ছে ফার্সি প্যান আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আর এটা একটু ধরতো পড়তাম আমি এটা একটু পরে দেখে এটা হচ্ছে চিনন শিফন জর্জেটের উপরে ভেতরি ইনার আছে আর এটা হচ্ছে আপনার এই যে যারা কাফতান লাভার আছেন এটা হচ্ছে তাদের জন্য হ্যাঁ যারা কাফতান লাভার আছেন এটা হচ্ছে ইন্ডিয়ান একটা আইটেম আর ভেতরে হচ্ছে ফ্রক টপ দেওয়া ভেতরে হচ্ছে এই যে দেখেন এটা এটা এই এই স্যুটটা আমি আর কোথাও কখনো দেখি নাই মানে কাপ্তানের সাথে ফার্সি সালভার এই জন্য হচ্ছে আমি এটা আপনাদেরকে দেখাই দিলাম এটার কিন্তু কোনো সাইজ নাই বেসিক্যালি এটা সবার জন্য হ্যাঁ এটা সবাই করতে পারবে মানে হচ্ছে একদম 60 70 80 পর্যন্ত আমি আপনাদেরকে ব্যাক পার্টটাও দেখাই এটার কিন্তু কোনো সাইজ নাই এটা ফ্রি সাইজ এটা যে কেউ যে কোনো সাইজেই পড়তে পারবে এটা তো বিভিন্ন পেজে এই ধরনের কাফতার সাত হাজার সাড়ে সাত হাজার টাকা সেল হয় আমরা আপনাদেরকে প্রমোশনাল প্রাইস দিব দুই হাজার টাকা যেহেতু এটা ইম্পোর্টেড একটা আইটেম ইন্ডিয়ান একটা আইটেম ফার্সি স্যুট দিয়ে মানে ফার্সি প্যান্ট দিয়ে এই সুন্দর কাফতানটা যদি লাগে প্রাইস যাবে দুই হাজার টাকা ওকে সো আজকের মতো হাই ডিয়ার কেমন আছো ওয়েট করছিলাম লাইভের আপু রাত বারোটায় গহনার লাইভ হবে গহনার লাইভ হবে তো তখন আমি আপনাদেরকে দেখাই দিব আপু আপনার না থাইল্যান্ড যাবার কথা একটু আগে না আপু ওটা তো লাস্ট টাইম যে আমি থাইল্যান্ড ঘুরে আসলাম ওটা হচ্ছে সেটার আল্লাহ হাফেজ ভালো থাকেন